আসসালামু আলাইকুম। এটা চোদ্দ ইঞ্চি crt tv, দেখতে পাচ্ছেন টেবিলে রাখা যে টিভিটি, আসলে এটা চোদ্দ ইঞ্চি crt tv। এই টিভিটি আমাদের কাছে আজকে এসেছে। এটার প্রবলেম হলো ছবি আসে না, ছবি না আসার কারণেই মূলত এসেছে। তো আমরা টিভিটি প্রথমে অন করে নিচ্ছি, প্রবলেমটি কি সেটা বোঝার জন্য আমরা টিভিটি অন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন স্ট্যান্ড বাই লাইট আসছে, স্ক্রিনও এসে গেছে। তো আমরা প্রথমে অ্যান্টিনা লাগিয়ে টিভিটিকে সার্চ করে দেখব, তার জন্য আমরা অ্যান্টিনাটি লাগিয়ে নিচ্ছি। আমরা অ্যান্টিনাটি লাগিয়ে নিয়েছি, বা টিভিটিকে অটো সার্চ করে দেখব যে টিভিটির প্রবলেম আসলে কি। টিভিটি আমরা অটো সার্চের মধ্যে দিয়ে দিয়েছি, দেখা যাক ছবি আসে কি না। তবে এটা ছবির প্রবলেমের কারণেই মূলত এসেছে, টিভিটির মধ্যে ছবি আসে না, এই প্রবলেমের কারণেই এসেছে। যাই হোক, এখন আমরা দেখি আমাদের এখানে ছবি আসে কি না, তারপর টিভিটি খুলব। দেখতে পাচ্ছেন একটি ব্যান্ড আসলে চলে গিয়েছে, কোনো ছবি আসে নাই। এখন দ্বিতীয় ব্যান্ডে আসছে, দ্বিতীয় ব্যান্ডের এই দাগের মধ্যেই কিন্তু ছবি আসার কথা, বাট এখনো আসছে না। আমি অ্যান্টিনা লাগিয়ে নিয়েছি, এটা কিন্তু অ্যান্টিনা বিটিভি অথবা চট্টগ্রাম যে কোনো একটি ছবি আসার কথা, কোনোটি আসে নাই। সম্পূর্ণ ব্যান্ডিং হয়ে যাক, দেখা যাক আসে কি না। অনেক সময় টুইনার চেঞ্জ হলে জায়গা চেঞ্জ হয়ে যায়, এখানের জায়গায় এখানে চলে আসে। তো এখন দেখি আমরা কোন কোথাও কোনো জায়গায় ছবি ধরে কি না। আসলে আমাদের বিএল বিএইচ দুটা ব্যান্ডই চলে গিয়েছে, কোনো ব্যান্ডেই ছবি আসে নাই। তার মানে এটা জেনুইন ছবির প্রবলেম, ছবির প্রবলেমের কারণে এই টিভিটি মূলত এসেছে। এখন আমরা টিভিটিকে খুলে দেখব যে আসলে কোথা থেকে এই প্রবলেমটি আসছে। তাই আমরা টিভিটি খুলে নিচ্ছি, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা টিভিটি আসলে সম্পূর্ণ ব্যাকপার্ট খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন টিভিটির সার্কিট অনেক দিনে সম্ভবত খোলা হয়েছে, অনেক জং পড়ে আছে। আমরা সার্কিটটিকে বের করে এখন আসলে প্রবলেমটি দেখব।
ছয় পিনের টুইনার বক্স, ফাইভ ভোল্টের টুইনার, তো ফাইভ ভোল্টের ছয় পিনের টুইনার বক্স। সার্কিটটি আসলে খুবই ফ্রেশ দেখা যাচ্ছে, কোথাও কোনো জ্বলাপোড়া কিছু দেখা যাচ্ছে না। আসলে সার্কিটটি খুবই ফ্রেশ, কোথাও কোনো জ্বলাপোড়া নেই, বাট ছবি কেন আসে নাই সেটাই প্রবলেম, সেটা এখন আমরা দেখব। তো আমরা সার্কিটটিকে আবার পাওয়ার দিয়ে নিচ্ছি। আমরা সার্কিটটির মধ্যে মূলত পাওয়ার আবার দিয়ে নিয়েছি। এবার আমরা ভোল্টেজগুলা মেপে দেখব। আমরা মিটারটিকে ডিসি দশ ভোল্টেজে দিয়ে নিয়েছি। এজিসি ভোল্টেজ এজিসি ভোল্টেজ আছে, আমাদের ফাইভ ভোল্টও ওকে আছে, ফাইভ ভোল্ট এজিসি ভোল্ট দুটোটাই ওকে আছে, তেত্রিশ ভোল্টও ঢুকতেছে। তো এবার আমরা সার্কিটটিকে আবার টুইনিং করব, তার জন্য আমরা একটি আলাদা বটম লাগিয়ে নিয়েছি, অ্যান্টেনাটি আবার লাগিয়ে নিচ্ছি। আমরা সার্কিটটিকে আবার টুইনিংয়ে দিয়ে নিয়েছি। এবার আমরা তেত্রিশ ভোল্টেজ চেকিং করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আসলে তেত্রিশ ভোল্টেজ খুবই সুন্দর কাউন্টিং হচ্ছে, টুইনিংয়ের সাথে সাথে ভোল্টেজও কাউন্টিং হচ্ছে। আসলে আমাদের সার্কিটটি মূলত ওকে আছে, বিএল ব্যান্ড সম্পূর্ণ শেষ হয়ে এবার বিএইচ ব্যান্ডে চলে এসেছে। তেত্রিশ ভোল্টেজ কাউন্টিং করতেছে, তার মানে আমাদের প্রবলেমটি এই টুইনার বক্সের মধ্যে। এই টুইনার বক্সটি আসলে শর্ট হয়ে গিয়েছে, তার জন্য কোনো ছবি আসে নাই। সার্কিটটি মূলত ওকে আছে, সার্কিটে আমাদের কোনো কাজ নেই। আমরা শুধু এই টুইনার বক্সটি এখন চেঞ্জ করে তারপর দেখব যে ছবি আসে কি না। তাই আমরা সার্কিটটিকে অফ করে নিচ্ছি। তেত্রিশ ভোল্টেজ যেহেতু কাউন্টিং হচ্ছে, তার তার মানে আমাদের সার্কিট ওকে আছে। আমরা সার্কিটটি অফ করে টুইনারটি খুলে একটি টুইনার বক্স লাগিয়ে তারপর দেখব। আমরা টুইনারটি খুলে নিচ্ছি, একটি টুইনার লাগিয়ে তারপর শিওর হয়ে যাব। একটি টুইনার লাগালেই আমরা শিওর হয়ে যাব যে প্রবলেমটি আসলে টুইনার থেকে আসছে নাকি অন্য কোথাও থেকে। তাই আমরা টুইনারটি খুলে নিচ্ছি।
এই ধরনের প্রবলেম আসলে অনেক সময় এই টুইনার বক্স থেকেই এসে থাকে, কারণ তেত্রিশ ভোল্টেজ যেহেতু সম্পূর্ণভাবে ক্লিয়ারলি কাউন্টিং হচ্ছে, তার মানে আমাদের টুইনার বক্সেই প্রবলেম দেখা দিচ্ছে। তারপরও আমরা যতক্ষণ পর্যন্ত একটি টুইনার বক্স না লাগাবো ততক্ষণ পর্যন্ত কিছু বলা যাবে না। তাই আমরা একটি টুইনার বক্স লাগিয়ে তারপর আপনাদের মাঝে আবার ফিরে আসছি। আমরা বক্সটি আসলে খুলে নিয়েছি। এটি সিক্স পিনের ফাইভ ভোল্ট টুইনার বক্স। আমরা আরেকটি টুইনার এখানে লাগিয়ে তারপর দেখব। আমরা অন্য আরেকটি সিক্স পিনের টুইনার বক্স নিয়েছি, আমরা এটা খুলেছিলাম, এখন আমরা এটা লাগাবো। আমরা এই টুইনার বক্সটি এখানে এখন লাগিয়ে দেখি যে আমাদের প্রবলেমটি আসলে সলভ হয় কিনা। তাই আমরা টুইনার বক্সটি লাগিয়ে নিচ্ছি। আমরা টুইনার বক্সটি লাগিয়ে আবার আসছি, তখন আপনারা আমাদের সাথেই থাকুন। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আসলে বুঝতে পারবেন যে প্রবলেমটি কোথা থেকে এসেছিল আর কোথায় গিয়ে সমাধান হয়েছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমরা টুইনার বক্সটি আসলে লাগিয়ে নিয়েছি, আবার আমরা অ্যান্টিনাটি লাগিয়ে নিচ্ছি। টিভিটির পাওয়ার অন করে নিচ্ছি। টিভিটি আসলে অন হয়েছে, আমরা আবার টিভিটিকে অটো সার্চে দিয়ে দিয়ে দিচ্ছি। দেখা যাক আমাদের ছবি আসে কিনা। আমরা টিভিটিকে আবার অটো সার্চে দিয়ে দিই। দেখতে পাচ্ছেন আসলে একটি চ্যানেল সেভ হয়ে গিয়েছে। আমরা টুইনার বক্সটি লাগিয়ে টিভিটি অটো সার্চে দিয়ে রেখেছি। চ্যানেল আসলে এখন ইনস্টলিং হচ্ছে, চ্যানেল ওকে আছে, তার মানে আমাদের টিভিটি কমপ্লিট ওকে হয়ে গিয়েছে। টুইনিংটি কমপ্লিট টুইনিং টুইনিং হয়ে যাক, তারপর আমরা টিভিটি ফিটিংস করে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। তো আমাদের টুইনিং আসলে কমপ্লিট শেষ হয়ে এবার ছবি আসছে, দেখতেই পাচ্ছেন আমাদের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে।
এখন আমরা টিভিটিকে ফুল ফিটিংস করে তারপর আবার আপনাদের মাঝে আসছি। জাস্ট এই টুইনার বক্সটি শর্ট থাকার কারণেই মূলত এই প্রবলেমটি এসেছে। এই টুইনার বক্সটি চেঞ্জ করার পর প্রবলেমটি সলভ হয়ে গিয়েছে। তখন আমরা টিভিটিকে ফুল ফিটিংস করে তারপর আবার আপনাদের মাঝে আসছি। দেখতে পাচ্ছেন আমরা আসলে টিভিটি কমপ্লিট ফিটিংস করে এবার চালিয়ে নিয়েছি। টিভিটি খুবই সুন্দর ছবি এসেছে। তো আমাদের টিভিটি আসলে কমপ্লিট ওকে হয়ে গিয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে এই ধরনের প্রবলেম সলভ করতে অনেকটাই সহজ হয়ে যাবে। সিলেট এই চ্যানেলে আমরা আমাদের প্রতিটি কাজের ভিডিও আপলোড করে থাকি। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।